Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। গরম গরম চা আর তার সাথে পাহাড়। আজকে আমরা চলে যাচ্ছি, তাই পাহাড়ের সামনে দাঁড়িয়ে চা খাওয়ার এই সুবর্ণ সুযোগ মিস করলাম না, ঠিক আছে? চলো সকাল সকাল চাটা খেয়ে নিই। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা মতো হবে। তো চাটা খেয়ে তারপরে আস্তে আস্তে রেডি হতে হবে, পাহাড় ছেড়ে চলে যেতে হবে। কি যে ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। দেখো সকালটা আজকে সত্যি সুন্দর। সাদা হয়ে যদি ঢেকে থাকতো তাহলে মনটা একটু খারাপ হয়ে যেত যে দেখে যেতে পারলাম না। যাই হোক, সাধারণ লাগছে দেখো। চলো, ঝাড় খেয়েছে আমার কাছে সকালবেলা। হ্যাঁ
আমরা যে রেডি, তোরা তোদের তো কোনো মনেই নেই, তা থাকবি।
হ্যাঁ রেডি হবো রেডি হবো। আমার কাছে সকালবেলা গাদন খেয়ে তারপরে, হ্যাঁ তা কি পড়ছিল না তো এই শাড়িটা, বলে নতুন শাড়ি ভাঙবো না, নতুন শাড়ি ভাঙবো না।
গাদো শাশুড়িকে গাদো, এসব কি ভাষা? হুম, যা দেবা অঙ্গে তাই দেবা।
দেখো মাকে কি সুন্দর লাগছে। এটা আমি দিয়েছিলাম পয়লা বৈশাখের দিন। এটা পরে কত আরাম পাবা বাসের মধ্যে শুয়ে টুয়ে, নরম সুতি। ওই জামদানিটা পরতে চাইছিল, ওটা পরে ওটার থেকে এটা বেশি আরাম পাবে।
ধোয়াটা কোনো ব্যাপার নাকি? তাই একটুখানি হালকা করে ধুয়ে নিলেই হবে।
হুম তাহলে
আজকে পুরো অন্ধকার, সকালবেলা ভোরবেলা সূর্য যা উঠেছিল না,
কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই মাত্র আমি চা খাচ্ছিলাম যখন, এতক্ষণ ওইখানে গিয়ে দেখতে পাচ্ছিলাম সব
সূর্য ভোরবেলা
হ্যাঁ, কিছু দেখা যাচ্ছিল।
পরিষ্কার পরিষ্কার হয়ে গেছিল ফট করে, আবার নিমেষের মধ্যে সাদা হয়ে গেল।
নিমেষের মধ্যে চোখের নিমেষের আজকেও বৃষ্টি হবে মনে হচ্ছে।
যাই রেডি হই আমিও। মেয়ে ঘুমাচ্ছে?
হুম, তুমি গেলে না?
বাবা কোথায় গেল?
না, আমি এই অবধি গিয়া করে হাঁপাচ্ছি। আমি তুমি যাও, আমি যাবো না,
কোথায় গেল বাবা ঘুরতে একটু?
একটু ঘুরে আসো।
না না, একটু হেঁটে হেঁটে আসলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো বন্ধুরা এখানে দেখো চলে এসেছে গরম গরম আলুর পরোটা। তো এখন সবাইকে আমি আলুর পরোটাগুলো দিয়ে দেবো, দিয়ে আমরা রওনা দেবো। আলুর পরোটার সাথে আছে একটা, কি বলে এটাকে জানি না। বাই বাই পাহাড়, বাই বাই পাহাড়, ঠিক আছে? তো আমি রেডি হয়ে গেছি দেখো। তো চলো বেরিয়ে পড়ি, সব রেডি। চলো।
পনেরো মিনিট বসে যাই নাকি আর?
হ্যাঁ একটু তো ওই আসছে বললো এক্ষুনি লাগেজগুলো একটু এগিয়ে দেবে। বাই বাই পাহাড়, বাই বাই ঠান্ডা ঠান্ডা। আর হাতে এক দেড় ঘন্টা আমরা যেতে যেতে ঠান্ডা পাবো, তারপরে গরম।
এক দেড় ঘন্টার মধ্যে গরম। হ্যাঁ,
হ্যাঁ এক দেড় ঘন্টার মধ্যে গরম পেয়ে যাবো। চলো আর কি। আমি আর সোয়েটার পরলাম না, কারণ এই ঠান্ডাটাকে লাস্ট গায়ে জড়িয়ে।
কিরকম একটা তোমার ফোনের ডিসপ্লেতে কিরকম একটা দাগ।
হ্যাঁ জানি ওটা প্রবলেম হয়েছে কিছু একটা, ওই গরিলা গ্লাসটা পাল্টে দেখতে হবে, না হলে।
বাই বাই পাহাড়,
বাই বাই।
বাই বাই পাহাড়। বাবা পুরো রেডি হয়ে বসে আছে, মা দেখো পুরোপুরি রেডি, আর এই ঘরেও সব রেডি।
ওই জন্যই তো তখন যখন ভিডিও করছিল তখন আমি জানি।
এখন সবার মন খারাপ, বাই বাই পাহাড় হয়ে যাবে না,
বাই বাই বাবা।
পাহাড়কে বাই বাই বলতে হবে সবাই।
এই দেখো আমি গ্র্যানি খেলছি, গ্র্যানি ভূতের গেম খেলছি।
মা রেডি। কি এরকম এই এই জামাটা সোনালি মাসি দিয়েছে, এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, এই দেখো এইটা মাসিমণি দিয়েছে,
আমি গ্র্যানি ভূতের গেম খেলছি। এখন আমি গ্র্যানি
আর সোমনাথ যেটা পরে আছে দেখলে ওইটাও দিয়েছে।
আমি এখন গ্র্যানি ভূতের গেম খেলছি।
হ্যাঁ, তো এখন আমাদের সবার মন খারাপ, পাহাড় ছেড়ে চলে যেতে হবে।
আমার মন খারাপ নাই।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক, একজন আনন্দ করছে।
একজনের হলেও মন খারাপ ও যেটা সত্যি বলে দিয়েছে কথা।
হ্যাঁ সত্যি, ও রানাঘাট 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 বাড়ি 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 করে পাগল করে দিচ্ছে দুটো দিন ধরে, জানো না।
হুম,
ওর তোর মতো না, তুই যা সারাদিন ধরে।
দিদাও তো।
তোকে একটু সাথ দিতে হবে তাই বলছি, কি করবো, তোকে একটু সাথ দিতে হবে না, তুই একা পড়ে যাচ্ছিস।
হ্যাঁ চলো। তো বন্ধুরা, এই সোয়েটারটা নিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, কেমন হয়েছে? এটা আমার শাশুড়ির জন্য নিয়েছি, মাকে পরিয়েও দেখেছি, মার একদম ঠিকঠাক হয়েছে। ঠিক আছে চলো। এই দেখো, এইটা মায়ের জন্য নিলাম স্টোল, ঠিক আছে, বেশ ভালো লাগছে রংটা। হুম হ্যাঁ অন্যরকম, এটা অন্যরকম।
আগেরটা ব্ল্যাক ছিল, এটা ওটা অন্যরকম। মার জন্য এটা এটা কমই আছে, সাড়ে পাঁচশো।
নিয়েছি নিয়েছি। দেখো আমাদের শপিং, এই যে এই হচ্ছে আমাদের শপিং। মা আবার মেয়ের জন্য একটা সোয়েটার কিনেছে, আমি কিছু কিনিনি মেয়ের জন্য, মা কিনলো।
পরে নেবেন, পরে দেখবেন কেমন।
হ্যাঁ পরে দেখবেন। আমি আবার আমার নিজের জন্য একটা সোয়েটার কিনেছি, সব পরে দেখবে। চলো। আর সোমনাথের জন্য আমি কিছু কিনিনি, সোমনাথের জন্য মা কিনেছে, মা যখন দেবে তখন দেখতে পাবে। চলো,
কিছু আছে তুমি এখন দেখোইনি?
সব দেখা হয়ে গেছে আমার,
না কিছু দেখোনি।
না গো সত্যি কালকে বৃষ্টিটাতে একদম মাথা মারা
সব দেখা হয়ে গেছে দার্জিলিং।
হ্যাঁ
গেল আমাদের অনেক।
এই যে আমাদের শপিং টপিং সব হয়ে গেছে।
না, দার্জিলিং এ অনেক কিছু আছে, দার্জিলিং এ অনেক কিছু আছে, তুমি এখন
সোমনাথের হাতে দুটো কোথা থেকে এলো? তুমি দিলা?
হ্যাঁ সোয়েটার দুটো নি, তাহলে বল, আরো ছিল, আরো আছে আমার
ও
ও কাকিমা, দার্জিলিং এ অনেক কিছু আছে, এখনো দেখেইনি, অনেক কিছু আছে, তোমার কোনো
আছে তো অবশ্যই আছে, দেখার শেষ আছে নাকি?
কি আছে
তাই
আইডিয়া নেই এখানে।
আর? সব দেখে নিয়েছি।
এ বাবা, তুমি অরেঞ্জ গার্ডেনে গেছিলে যেখানে অরেঞ্জ হয়?
অরেঞ্জ তো এখন নেই
ওই যখন লেবু, যখন লেবু হয় তখন আসতে হবে,
এখন হয়নি। তারপরে যে তোমার,
তাহলে?
ওইটা আলাদা একটা।
তুমি তো জামুনিতে গেলে না,
না ওটা খুব গরম বলছে।
ওই জায়গাটা এত ভালো লাগবে, এত ভালো লাগে, কি বল, নদী আছে, পাহাড় আছে, আবার ইয়ে আছে। যাই হোক, ভালো
ও আচ্ছা আচ্ছা, নদী আছে।
আমাকে ব্যাগ নিতে বলছে, যে এগুলো নেবো না ব্যাগ নেবো,
লাগলো আবার এসে দার্জিলিং। হ্যাঁ,
কি
আমার ব্যাগ রয়েছে ওখানে,
এতগুলো
তুমি ওইগুলো নিয়ে দাঁড়িয়ে থাকো।
আমার ব্যাগ।
কাকিমা এতগুলো শপিং করেছো?
তো মার্কেট থেকে বেরিয়ে গেলাম, লাস্টে দুটো দূরবীন কিনলাম, একটা আমার মেয়ের জন্য আর একটা বাবানের জন্য। জামা কাপড় আমি কিছু কিনিনি মেয়ের জন্য, বা মেয়ের জন্য কিনিনি, বাবানের জন্য কিনিনি, শুধু দুটো দূরবীন কিনেছি দুটো বাচ্চার জন্য। চলো, গাড়ি এসে গেছে, আর এক সেকেন্ডও দাঁড়াতে পারলাম না। কি তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে গাড়িতে উঠতে হলো, আমাদের সময় সময় কম।
ফোনটা বাইরে বের করে করো না, আমি ঘর থেকে দেবে।
কেন
খোলো খোলো, খুলে দাও আমার হাতে।
তুমি কি খাবা বিক্কু?
চোখ দেখাই যাচ্ছে না।
আমাদের ওখানে সবাই পয়সা দিয়ে নিয়ে যায়, আর এখানে সবাই রাস্তায় ঘুরে বেড়ায় এরকম। কাও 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 কাও।
বুঝলো
খেলো না? ও জন জনির বল না খেয়েছে। জনির মুখেও রোচে না সব রকম বিস্কুট। উনি জনি কি যেন খায় শুধু
কি জনি ওই ডাইজেস্টিভ মারি।
ডাইজেস্টিক মারি। বাবা, যেমন মালিক তেমন তার চেলা। দেখো সব খায়। আমরা এখন সবাই চা খেলাম এখানে, আর আমি কিছু ফটো তুললাম, ফটোগুলো ফেসবুকে পেয়ে যাবে। এতক্ষণ নামছিল না, যেই আমাদেরকে দিতে দেখেছে আমিও নামবো, আমিও দেবো। হ্যাঁ হ্যাঁ চালিয়ে চলো এবার, চলো ওটা তুমি খেয়ে নেবা, চলো চলো এবার বাকিটা। হ্যাঁ না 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 চলো ওটা তুমি তোমার কাছে রেখে দাও।
ফেলে দেবো
চলো মা ডাকছে ডাকছে, ওটা দিতে হবে না, চল।
কি করবো তা?
মা ওই দেখ,
কি অসম্ভব
Bye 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 bye, मैं तुझे छोड़ के ना जाऊंगा।
আর পাহাড় দেখা যাবে না।
না, পাহাড় আর গড়িয়ে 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 গড়িয়ে।
কি সুন্দর রাস্তাগুলো বন্ধুরা।
আহ, স্লিপ খাচ্ছে গাড়ি।
খান আসলে।
আবার আমার করে যাচ্ছে এরকম মায়ের চ্যানেলটা বেশি।
জানি রে তোমার বড় লোক, আমি গরিব, আমার জন্য ক্যামেরা। মা তোল তোল তোল, ওই পাশ দিয়ে তোল মা।
I love Persia.
কি গো, ওই মা কোথায় গেল? আমার মা, আমার মা আসেনি? এ মা পাগল নাকি? এখান থেকে এগুলো দেখবে না? এত সুন্দর ভিউ, গাড়িতে বসে থাকলে হবে? সবাই ডাকি। দেখো বন্ধুরা, এখানে মোমো তৈরি হচ্ছে। টেন টেন লেগ পিস, পাহাড়ি চিকেন, পাহাড়ি চিকেন। পাহাড়ের সামনে দাঁড়িয়ে লাস্ট বার খেয়ে নাও মা,
চলে এসো, ওনাকে এগিয়ে দাও, জায়গা দাও, বেছে নেবো।
তুলে নাও একটা। হুম,
ওয়াও, চলো একবারে দেখে নাও পাহাড়।
কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এসো না মা, এ মা আয়।
পাহাড়
কেমন পাহাড়ি চিকেন পাগলি, খেয়ে নে। চলো, সাড়ে আটটায় বাস, এখন বাজে হচ্ছে চারটে পনেরো, তাই আসলাম হচ্ছে সোনালিদির বাড়িতে।
আমার সোনা, আসো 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 মাঝখানে
চলো এখন এখানে রেস্ট নিয়ে তারপরে সাড়ে আটটার সময় বাস ধরবো, ঠিক আছে? চলো সময় আছে।
বলেছে এই তুই ছোটগুলো নে, বড় নিতে হবে না, এটা নিতে হবে না, তুই এটা নে, তুই এটা নে।
কেন বড় নিলে কি হবে?
এই ছাতাটা আমার শ্বশুর মশাই কিনেছে দার্জিলিং থেকে।
হ্যাঁ হ্যাঁ তাহলে নিয়ে আসতে পারি।
এই ছাতাটা দার্জিলিং এ বড় ছাতা।
হ্যাঁ হ্যাঁ,
বাবা কিনেছে, আমার শ্বশুরমশাই কিনেছে।
শ্বশুর মশাইয়ের ওটা।
দয়া করুন করিয়া গেট বন্ধ করুন।
চল, কি দয়া করিয়া গেট বন্ধ করুন।
দয়া করে।
ওই যে
এই যে কেন বলতো, কুকুর ঢুকে যায়।
ওনার পেমেন্ট ই করে দে, ভিডিও করে করে
হ্যাঁ, কুকুর ঢুকে যায়।
ওনার পেমেন্ট।
মনে হচ্ছে দেখ আমরা কত বছরের জন্য থাকতে এসেছি এখানে, এত লাগেজ নিয়ে।
এইখানেই থেকে যা, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ। উফ, চোখ মুখের অবস্থা দেখেছো? তিনতলায় উঠলাম, দিদি সব গুছিয়ে রেখেছে, আমরা আসবো বলে। সবার কাছে শুনে নিয়েছে কালকে রাতে ফোন করে কে কি খাবে। সবাই যে এক একজন এক এক একটা খাবার বলেছে, সবারটা সবকিছু করেছে। এই দেখো আমি এখন এখানে রেস্ট নেব। এই হচ্ছে দিদির ঘর, কি সুন্দর লাগছে ফুল গাছগুলো, ফুল বলতে যাচ্ছিলাম। তিনতলায় থাকার মজাই আলাদা, এরকম খোলামেলা পরিবেশ, আহা হা। সবার বাড়িতে এসে জানলা দেখে দেখেই মরলাম।
তো স্নান টান করে নিয়েছি। স্নান করে কি ফ্রেশ লাগছে আমার কি বলবো, মানে যখন ঢুকলাম তখন চোখ মুখ দেখো, এখন চোখ মুখ দেখো, কত ফ্রেশ লাগছে স্নান টান করে। এই যে সবাই বসে আছে এখানে, ওই দেখো একজন
আমি এখান থেকে ভাগার চেষ্টা করছি।
ও ভাগার চেষ্টা করছিল। কেন ভাগার চেষ্টা করছিলি কেন? এটা হচ্ছে দিদির বড় মেয়ে, আর দিদির ছোট মেয়েটা কোথায় গেল? ওই সোমনাথের কাছে। কি গো পুচকেটার মুখটা দেখাতে পারছি না। আরে এই যে, এই যে এখানে। আর মেয়ে গেছে হচ্ছে স্নান করতে, আর বাবা এতক্ষণ টিভি দেখছিল, কোথায় গেল? আর মা কি করছে? শাশুড়ি?
মাসিমণি শুয়ে আছে আর মাসে গেছে।
ও মা শুয়ে পড়েছে, বাবা একটু বেরিয়েছে, দাদার সাথে বাবা একটু বেরিয়েছে, মেয়েও এতক্ষণ ঘুরে আসলো। ঠিক আছে চলো আবার আসছি পরে। আমি নিচে বসে রয়েছি কেন বলো তো? এই দেখো টলিগুলো থেকে সব একটা একটা করে বের করলাম, ঢুকালাম, ওই জন্য। এই দেখো, এই দেখো, দেখো তো আমি কে তোমার? কে আমি তোমার? মাসিমণি? বাহ না, এই দেখো আমি করে দিচ্ছি, এই নাও।
এই আমার ফোনটা চার্জে বসিয়ে দাও, আমার হয়ে গেল, তোমারটা বসিয়ে দিও।
হ্যাঁ আমারটা চার্জে বসাতে হবে, কারণ বাসে টাসের ব্যাপার তো, চার্জ লাগতে পারে। চলো চার্জে দিই। এই খাবারগুলো একটু চেনা চেনা লাগছে না? কোথায় যেন দেখেছো, কোথায় যেন দেখেছো? এগুলো সৌভাগ্য কুটিরে দেখা গেছে না? হ্যাঁ, সৌভাগ্য কুটিরের পর এই এখন সোনালী ভবনে দেখা যাচ্ছে।
সোনালী ভবন মেরেছে।
এটা ঢেকির শাক দেখো।
হ্যাঁ, এটা খালি নর্থ বেঙ্গল স্পেশাল।
মা সোমনাথ তো একদম, সোমনাথ তো একদম বাড়ির ছোঁয়া পাবে। চলো
হ্যাঁ,
হচ্ছে মেয়ের ভাত, আমি মেয়েকে ভাত খাইয়ে দেবো এখন।
ঝোল দেবো তো?
ব্যাস, আর না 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 দিস না দিস না, আসো আসো।
আরে বাপরে, হ্যাঁ তুমি করেছো না?
একদম সেম।
হ্যাঁ
কেন আমি দেখি না?
ও
আমি তো প্রতিদিন দেখছি ভাই কি খায় বল।
হ্যাঁ তাই তো, হ্যাঁ নাও, হ্যাঁ
পুরো সেই ঘরোয়া হয়ে গেল তো বিষয়টা,
হ্যাঁ, একদম সেম টু সেম না?
একদম, নাও Same.
Same to same.
যে টোটাল আপনার বারো জন।
বাইক ভাড়া করে ঘুরছে,
এবার ঠিক আছে।
বাইক ভাড়া করে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কাঁচরাপাড়া থেকে কত,
কত সালের কথা?
এই তো গত বছর।
এই যে, এই তুই বসে পড়। ও তুই তো খেয়েছিস।
আমি বারোটার সময় ব্রেকফাস্ট করেছি, আর কোন পেটে?
হুম, মার খাবার হচ্ছে ফ্রেশ, মা চিকেন খায় না, তার জন্য মার ডাল অমলেট শাক ভাজা। সব থেকে ভালো খেয়েছে বাবা, কি টেস্ট হয়েছে সত্যি।
শাক ভাজাটা কি মানে এত টেস্ট লাগলো।
বাবা সব থেকে ভালো খেয়েছে আলু সিদ্ধ ভাত।
ঢেকির শাক কি আমাকে জানাতেই হবে। ঢেকির শাক কি জিনিস আমি মনে হয় দেখলে চিনতে পারবো। ঢেঁকি শাকটা নর্থ বেঙ্গলেই পাওয়া যায়।
বাবার বললো ঘি দিয়ে মাখিয়ে দাও, দিয়ে ঘি দিয়ে মাখিয়ে দিল দিদি, দিয়ে আলু সিদ্ধ ভাত খেলো।
আমার পিক আপ হচ্ছে শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড।
ও, জংশন।
জংশনে যেতে হবে। কয়টার সময় টাইম? সাড়ে আটটা।
আহা রে, আমার তো দেখি গন্ধে হয়ে গেল রে। হোমমেড চাও, হোমমেড চাও, জানিস তো সেদিনকে কিনেছিলাম, দেখেছিলি ভিডিওতে, অনলাইনে অর্ডার করে খেতেই পারিনি রে আমি, একবার মুখে দিয়ে রেখে দিয়েছি, খাওয়া যায় না বাইরেরটা।
খাবি খাবি, হ্যাঁ কি বাইরে ছিল বললি তো,
দারুণ হয়েছে।
একটু খাবি?
না এখন খাবো না একটুও, আমি একবারে আমার পেট ভরা ভাত খেয়ে উঠলাম, নিয়ে যাবো।
ঠিক আছে, এটা কিছুর মধ্যে ঢুকিয়ে তারপর ঢুকিয়ে দে।
হ্যাঁ আমি কিছুর মধ্যে ঢুকি, আমি তো এটা হাতেই নিয়ে নেবো বুঝলি, ট্রলিতে ঢুকাবো না, একটা ছোট্ট ক্যারির মধ্যে করে হাতে হাতে করে নিয়ে নেবো।
হ্যাঁ ছোট্ট একটা ক্যারি ব্যাগের মধ্যে হাতে, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ তো বন্ধুরা এই এতক্ষণ বসেছিলাম, বসে বসে তোমাদের কমেন্টগুলো পড়ছিলাম। আর গতকালকের ভিডিওতে তোমরা প্রচুর কমেন্ট করেছো, দেখলাম আগের ভিডিওতে যে এটা আমার কেমন দিদি, চ্যানেল আছে কিনা। না, ওর কোনো চ্যানেল নেই, ও কোনো ইউটিউবার নয়, ও হচ্ছে প্লেন আমার ইউটিউবের ভিডিও দেখে তারপরে আমাদের সম্পর্ক, ঠিক আছে? তো সম্পর্ক ওই ইউটিউবের ভিডিও দেখেই গল্প করতে করতে দিনের পর দিন রাতের পর রাত গল্প করতে করতে আমাদের সম্পর্ক গভীর হয়েছে, বুঝেছো? সময় দিতে হয়, প্রত্যেকটা সম্পর্কের পেছনে সময় দিতে হয়, সময় দিলে সব সম্পর্কই গভীর হয়, বুঝেছো? আমরা আমাদের সম্পর্কের পেছনে সময় দিয়েছি, তাই আমাদের সম্পর্কটা গভীর হয়েছে। তো চলো দিদিকে গিয়ে জিজ্ঞেস করি যে তুই আমার কেমন দিদি, দিদি কি বলে। শোন শোন এদিকে শোন শোন শোন,
বল বল বল, দেখ দেখ।
সবাই কমেন্ট করছে তুই আমার কেমন দিদি।
আহ আমি ওর পূর্বজন্ম, তার পূর্বজন্ম, তার পূর্বজন্মে কোনো একটা রিলেশন তো ছিল, রিলেশন তো কিছু ছিল।
হ্যাঁ আমি তো আমি তো যাবো ছাব্বিশ তারিখে ফার্স্ট লাইফ থেরাপি করতে, ওখানে গিয়ে জানতে পারবো আগের জন্মে কে ছিল, তারপরে বলবো।
একদম একদম একদম।
আগে থেকে আর বলবো না যে আমরা জন্ম জন্মান্তর ধরে বোন ছিলাম, হেনা তেনা, ওসব কিছু বলবো না। আগে ছাব্বিশ তারিখে যাই।
না কি ছিলাম বলতে পারবো না, তবে এই জন্মে বোন হয়েছি।
হ্যাঁ একদম।
এবার আগের জন্মে বা তার আগের জন্মে জানি না কি ছিলাম, কিন্তু কিছু একটা তো ছিলাম।
আহ এটা দে দিয়ে শাওয়ার টাইপের কর তাহলে ভালো লাগবে। শোন
করে দিব আমি, করে দিব আমার খাওয়া জল।
শাওয়ার সে তো এমনি জল পড়বে। হ্যাঁ কি হয়েছে?
আচ্ছা কিছু একটা ছিলাম, হ্যাঁ কিছু একটা ছিলাম।
হ্যাঁ
তোমরা ওর ওর থেরাপিটা হয়ে গেছে।
সবাই বলছে তোর নাকি চ্যানেল আছে, তাই চ্যানেল গ্রো করাতে এসেছিস, তাই তুই আমার দিদি।
না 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 আমি না না আমি বলি, হ্যাঁ আমার হাজব্যান্ড হচ্ছে একটা স্কুল টিচার এবং আমি নিজে একজন ব্যাংকার, ঠিক আছে? আপাতত আমি চাকরিটা ছেড়ে রেখেছি আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষার জন্য, তারপরে আবার আমি শুরু করব। আমি আমার কোনো চ্যানেল নেই এবং না তো আমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, আমি একদম ব্যাংকিং সেক্টরে আছি। আমার হাজব্যান্ড হচ্ছে স্কুল টিচার, একদম হাই স্কুল টিচার।
এবার শান্তি সবার, সবাই তোর পরিচয় জানার জন্য যে এটা কেমন দিদি শুনবো। ও তোর বড় মেয়ের নাম কি যেন বললি, ভুলে যাই রে, এত মানে কি বিটকেল নাম দিয়েছে না দুটো মেয়ের।
ওর নাম ঐশিকি। না না আমি ডাকি ডুগু ডুগু, না না
আরে না ও জানতো, আমি অন্য ভালো নামটা বলবো সারা জীবন মনে রাখবো।
ঐশিকি ঐশিকি,
এ যা নাম দিয়েছে আমার পক্ষে মনে রাখবো। ঐশিকি তো দেখবি সারা জীবন এবার মনে রাখবো।
হ্যাঁ ঐশিকি, ওর ডুগু ডুগু ডুগু
তুই যা ডাক নামটা বল। হ্যাঁ একটা ডুগ্গু, ডুগ্গু মনে রাখতে পারি না।
আমার
আর ছোটটার নাম বল।
ডিডো।
ডিডো, ডিডো ছোটটা, বড়টা ডুগু। ডুগু ডিডো, আমি কিছুতেই মনে রাখতে পারি না, কিছুতেই না।
এবার এটা এটা
আমার বাজে জামা,
এবারে এইটারে, এবারে এইটারে ধরবো। আমি তোর, আমি তোর কেমন মাসি?
অত কিছু জানি না, বাস মাসি।
অত কিছু ঠিক, একদম ঠিক উত্তর। সবাই শুনে নিয়েছো, অত কিছু জানে না, আমি হচ্ছি শুধু মাসি, ঠিক আছে? একটা হাম্পি দিয়ে দে। ওই নাটা, চলো। এই হচ্ছে কিচেন। বাজে জামা, ও জামা চেঞ্জ করে রেখেছিল, আমরা আসবো তো ভিডিওতে দেখাবো, তার জামা ভালো জামা পরেছিল। আমিও তেমন জামা চেঞ্জ করে আগের জামা পরেছে, পুরোনো জামা, তারপরে ভিডিও করেছি। এই দেখো কিচেন, সুন্দর কিচেন। এই দেখো
এটা তোমাদের জন্য।
কি এটা?
One more minute please.
O one more minute কি থাকতে হবে না ভিডিও করতে হবে? ঘুমাতে হবে।
ঘুমাতে হবে।
তো চলো,
না না, তোমরা কেউ এত কিছু ভেবো না, আমার বোন ও ব্যাস বোন, আমার আমার প্রাণের বোন ব্যাস, আমার বোন ব্যাস। কি
অনেক দিনের অপেক্ষা বল, ভাবিনি যে আসবো, তা আবার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে, এটা তো মানে অনেক বছরের।
অনেক বছরের অপেক্ষা, ইনফ্যাক্ট অনেক বছরের অপেক্ষা, দিন খালি না, অনেক বছরের। মানে আমার ক্ষেত্রে তাই, একটা সময় ও কিছুই জানতো না।
হ্যাঁ এখন ও হ্যাঁ আমি আমি ও আমার নাম্বারও জানতো না, আমার আমাকেও ইয়ে চিনতো না, ও প্লেন জাস্ট দূর থেকে ভালোবাসাটা ছিল।
হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ, মানে আমি কোনোদিনও এই চেষ্টা করিনি যে আমি ওর কাছে যাব বা আমি ওর সাথে দেখা করব, কিন্তু দেখো ভগবান যেটা চায় তার উপরে তো কিছু যায় না, না ঈশ্বর চেয়েছে, ওই জন্য আজকে আমরা দুজনে একসাথে।
সেটাই সেটাই সেটাই, একদম তাই। চলো, তো যাওয়ার সময় আগত, চলে যেতে হবে দীপ ভাই।
আমার বুনু চলে যাচ্ছে,
হ্যাঁ তুই যাবি কবে?
যাবো দাঁড়া, ওর পরীক্ষাটা হয়ে যাক।
মনে থাকবে তো?
মানে এক
তুই বললি পরীক্ষা হওয়ার আগে যদি একটা চান্স।
হ্যাঁ পরীক্ষা হওয়ার আগে, পরীক্ষা তো দেরি আছে এখনো, নেক্সট ফেব্রুয়ারিতে ওর মাধ্যমিক।
পরীক্ষা কবে? পরীক্ষা কবে? তো তো অনেক দেরি রে। তুই
এখন তো এখন তো ছুটি পাবে না, না টিউশনের একটা ছুটি নেই।
না না ফেব্রুয়ারি অসম্ভব, ফেব্রুয়ারি অনেক দূরে।
আচ্ছা আচ্ছা দাঁড়া, আমার একবার যাওয়ার কথা আছে মধ্যমগ্রামে, যদি আমি যাই দাদাভাইকে বল।
হ্যাঁ যেতেই হবে, যেতেই হবে দাদা, যেতে হবে না,
না, এবার মেয়ের এবার বোর্ডস আছে এখানে, আমি ও গেলে যাবে, এবার আমি কম্প্রোমাইজ করতে পারবো না, কেরিয়ারের ব্যাপার আছে এবার।
দিদিকে পাঠাতেই হবে। আমি জানি না, দিদিকে পাঠিয়ে দেবা, দিদিকে পাঠিয়ে দেবা। আমি আমার দিদি পেলেই খুশি। এই যাবি?
সে যাক না, আমি কোনো বাধা দিইনি তো।
হাখানা দেখো,
বলে দিদি পেলেই খুশি, যাক না তাহলে এটা
হাখানা দেখো।
হ্যাঁ।
না সোনা, না সোনা, না বাবা, আমার কোনো না সোনা, বাবা
সবচেয়ে বড় কথা।
আমি তোমার বুনু না।
হ্যাঁ বলো না, বুঞ্জি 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 না বুঞ্জি সোনা আমার। এই বুঞ্জিটা আমার নেই, এই একটা একটাই বুঞ্জি আমার, ওই জন্য আমার মুখ দিয়ে বুঞ্জিটা বেরোচ্ছে না। আমার একটাই বুঞ্জি, সেটা তুই, আর কেউ নেই কিন্তু এই পৃথিবীতে কোনো বুঞ্জি নেই তুই ছাড়া। তাই তো ভাব ভাব ও ও ওটা একটু বড় হোক,
ডিডো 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 একটু বড় বেশি ছোট বল, ওর সাথে বন্ধুর মতো মেশা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখ কেমন লাগছে।
এই দেখো দিদির আগের ফটো, দাঁড়াও, দিদিভাইয়ের আগের ফটো, অসাধারণ। এই ওয়াও,
এটা আমি কিনে দিয়েছিলাম, এটা জ্বলতো আগে, এটা এখন জ্বলে না,
হ্যাঁ তাহলে আর কি, নাচো, তুই কিনে দিয়েছিলি, নাচো, নেচে না, জলে না, চলে গেলাম।
এটা জ্বলে না,
চেষ্টা করতে থাক ততক্ষণ, আমি সামনের বার এসে যেন দেখি ওটা জ্বলছে। হ্যাঁ
না অত কষ্ট আমি পারি না।
চলো, এই চলে যাবি কি? এই যাবি কিন্তু মায়ের সাথে।
আমি আসছি,
আমি এখন নিচে যাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ এখন তো নিচে চল, কিন্তু পরে আমাদের বাড়ি যাবি, যাবি কিন্তু।
যেতেই হবে, বোন নাহলে শেষ করবে জুয়েলারি।
হ্যাঁ হ্যাঁ একদম।
নেক্সট ইয়ার
আর পরীক্ষা পর্যন্ত অত দেরি করলে আমি শুনবো না। ফেব্রুয়ারি মাসে পরীক্ষা, পাগল নাকি? পাগল তোরা?
আমার প্রত্যেক মাসে পরীক্ষা,
তুই প্রত্যেক মাসে পরীক্ষা দে, ওই তিরিশ দিনই তো পরীক্ষা না, মাঝখানে সময় পাবি, চলে যাবি। যাস না রে, দেখ গরম করিস না, ভাল লাগবে গেলে। হ্যাঁ ঘুরতে নিয়ে যাবো আমাদের রানাঘাট বাজারে, দেখবি গরম লাগবে না।
গরমের মধ্যে লাগবে না।
দুটো ঘরে এসি চালিয়ে রাখবো সকাল থেকে রাত অব্দি, প্রমিস প্রমিস, পাক্কা প্রমিস।
আচ্ছা, ওই রানাঘাট বাজারে কি জুয়েলারি পাওয়া যায়?
তুইও ঢুকবি আর এসির সুইচটাও অন হবে।
ওখানে কি জুয়েলারি পাওয়া যায়?
কি?
রানাঘাট বাজারে জুয়েলারি আর জামা কাপড়?
একদম একদম, আমি আর তুই যাবো রানাঘাট বাজারে, যে কটা জুয়েলারির দোকান আছে তুই আর আমি ঘুরবো, কাউকে নেবো না।
তাহলে আমি যাচ্ছি।
মনে থাকে যেন, কথা ইজ কথা। চলো
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, রাস্তা ভালো।
So, I
চললাম
হ্যাঁ আর কি করবো? হ্যাঁ হ্যাঁ তুমি বেরিয়ে যাও। চাবিটা দিয়েছো ডুকুকে? ডুকু চাবিটা নিয়ে।
আমাকে দেখাও। বাড়ি
দাদা মিটিং আছে আজকে।
বাড়ি।
মজা।
ও আচ্ছা চলো এবার বাসে উঠবো, বাসে উঠে একদম সকাল ছটায় রানাঘাট।
এটাই তো কষ্ট, একটা দিন থাকতে পারলি না।
হ্যাঁ যতটা খারাপ হবে ভেবেছিলাম শ্যামলীর বাসটা ক্যান্সেল হওয়ার পর, ততটা খারাপ নয়। টাটা বাই বাই, ঘুমিয়ে পড়ো দুজনা, আর নামতে হবে না, একদম বাড়ি গিয়ে নেবো।
আর নামবো না, একেবারে ভোরবেলা বাড়ি, খাবো না।
একদম ভোরবেলা বাড়ি শুয়ে পড়ো। ভাবতে পারিনি বাসটা এত ভালো হবে জানো তোমার, আমাকে আমি আগে উঠিনি তো আগে কোনোদিন, ওই জন্য।
খুব সুন্দর বাস। Thank you.
আচ্ছা সিঙ্গেলটাই আমি ঢুকলাম।
কেমন পারো? ও পারবে বলছে, দাঁড়াও ও দেখি কেমন পারে। ও
কি ভাবো তুমি আমার মেয়েকে?
এবার তুই কি করে উঠবি? পারিস তো, তাড়াতাড়ি হো।
না ছেড়ে দাও না, ছেড়ে দাও না, পারবে, ছেড়ে দাও।
সময় নেই অত, লোকজন দাঁড়িয়ে থাকবে। চলো, তো দুটো মন খারাপ নিয়ে রানাঘাট ফিরে যাচ্ছি। প্রথম মন খারাপ রিলসগুলো ডিলিট হয়ে যাওয়া, আর তারপরের মন খারাপ চাউমিনের প্যাকেটটা দিদির কাছেই রেখে আসা। একটু মনে নেই, একটু মনে নেই, একটু মনে নেই, চাউমিনের প্যাকেটটা দিদির ঘরে রেখে চলে এসেছি। হাতে নিয়েছি প্যাকেটটা, দিদি খুলে মুখে দিতে গেছিল, তাও বললাম তাও বললাম যে দিদি এখন খাবো না, দিয়ে দে, আমি বাসে বসে তৃপ্তি করে খাবো।
ট্রেনেও এরকম থাকে জানিস।
হায় রে আমার তৃপ্তি, হায় রে আমার বাসে বসে তৃপ্তি করে খাওয়া। চাউমিনটার জন্য বড্ড মন খারাপ করছে। আসলে খাবার মাপা থাকে জানো তো, যে তুমি কতটুকু খাবে সেই খাবারটা মাপা থাকে। ওদের বাড়িতে আমার ওইটুকু যেটুকু মাপা ছিল আমি সেইটুকু খেয়ে এসেছি, মাপার বাইরে সেইটুকু তো আর খেতে পারবো না আমি, না। ঠিক আছে চলো, একদম সোজা রানাঘাট।
ওই হোটেলে যত কষ্ট করেছিস তার মধ্যে
নাম কেটে দিয়েছে, বোঝা যাচ্ছে না, কোম্পানির নাম কেটে দিয়েছে, ওরালি ট্যাবলেট লেখা রয়েছে।
চাউমিনটা মিস করছি।
মানে মুখে মুখে খাওয়ার ট্যাবলেট, সেটা ওরালি মুখে খাওয়ার ট্যাবলেট।
এসিতে বসে বসে দি ভাইয়ের হাতে চাউমিনটা খেতে পারতাম।
ওখানে কোম্পানির নাম কেটে দিয়েছে, নেই ওখানে কোথাও।
কিছু খেতে হবে না, জল খেতে খেতে হবে না। এই দেখ, এটা কিন্তু এখানে ডাইরেক্ট মাথা আছে, মায়ের আছে।
তো বন্ধুরা দেখো পেয়ে গেছি খাবারের প্যাকেট। এইরকম বাসে জার্নির অভিজ্ঞতা কিন্তু আমার ফার্স্ট টাইম লাইফে, আগে কখনো উঠিনি। তো মেয়ের তো টিকিট কাটা হয়নি, ওই জন্য মেয়েরকে দেয়নি। তো আমার ছোনা মা, এই দুটোই আমার ছোনা মায়ের।
এটা বলার কি দরকার, দুটোই আমাদের, এটাই তো দুটোই, দুটো তো পুচু পুচু পুচু।
তো চলো বন্ধুরা, খিদেও পেয়েছিল সত্যি বলতে, আর চাউমিনটার কথা ভাবছি তো আর খিদেটা আরো বেশি পাচ্ছি। তো বন্ধুরা বাস থেকে নামলাম, কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল রাতে খাওয়া দাওয়ার জন্য। তো এখানে খাবার দাবার দেখে তো আমার গা গুলিয়ে আসার মানে অবস্থা, কারণ সবই দেখি কেমন যেন সেই যে খাবারগুলো রাস্তার ধারে পাওয়া যায় আমি পছন্দ করি না সেই সমস্ত খাবার। তো সবই এখানে ফাস্ট ফুড। তার মধ্যে দেখলাম একটু ঢ্যাঁড়স ভাজা রয়েছে, তো সেই ঢ্যাঁড়স ভাজাটা দিয়ে একটা রুটি খেয়েছিলাম। তারপরে এই এখন সকাল ছটা বাজে, রানাঘাটে নামলাম। বারো তারিখ সকাল ছটায় রানাঘাটে নামলাম। তো শরীর খুবই ক্লান্ত, চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীর খুবই খারাপ। তো চলো তোমাদের সাথে আবার কাল দেখা হচ্ছে।